আজকের ভিডিওতে খুব কম যত্নে করা যায় এরকম সেরা পাঁচটি সুগন্ধি ফুল, যেগুলো ছাদ বাগানে খুব সহজেই করা যাবে, সেই গাছগুলোকে কিভাবে আপনারা করবেন এবং এই গাছ করার জন্য কীরকম মাটি প্রস্তুত করতে হবে, গাছগুলো সারা বছর ফুল দেয় কি না, গাছগুলোতে কীরকম সার প্রয়োগ করতে হয়, এই সমস্ত কিছুই বিস্তারিত বলবো। তো এই গাছগুলো করার আগে আমাদের যে বিষয়গুলো জানতে হবে, গাছ প্রতিস্থাপনের নিয়ম কীরকম, গাছগুলোকে কিভাবে প্রতিস্থাপন করলে ভালো হবে, গাছগুলো সারা বছর ফুল দেয় কি না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম এবং গাছগুলোয় কতদিন অন্তর সার প্রয়োগ করতে হবে, এই সমস্ত কিছু বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব। এই সেরা পাঁচটি সুগন্ধি ফুলের গাছ যদি আপনারা করতে পারেন, আপনাদের ছাদ বাগান সবসময় সুগন্ধে ভরে থাকবে এবং খুব সহজে এই গাছগুলো করা যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। সুগন্ধি ফুল হিসাবে বেলি ফুলের নাম বা বেল ফুল আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং সবারই প্রথমের দিকে আসবে। এই ফুলের সুগন্ধ এক অনন্য সুগন্ধ, গোটা ছাদ বাগান ভরিয়ে রাখে এবং গাছ ভর্তি হয়ে ফুল আসে। দেখতেই পাচ্ছেন এরকম গাছ ভর্তি হয়ে ফুল আসে। বেলি গাছ করার সময় আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চির টব নির্বাচন করবেন। নার্সারি থেকে ভালো জাতের বেলি গাছ কিনে আনবেন এবং মাটিতে ফিফটি পারসেন্ট মাটি নেবেন, থার্টি পারসেন্ট কম্পোস্ট সার নেবেন এবং টোয়েন্টি পারসেন্ট শিংকুচো নেবেন। এই আর সামান্য যে দশ গ্রাম বা আট গ্রাম সুপার ফসফেট নেবেন। এই নিয়ে মাটি, হালকা মাটি বানিয়ে বেলি গাছ প্রতিস্থাপন করুন। তারপরে প্রত্যেক মাসে কীরকম মিশ্র সার প্রয়োগ করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেব। তো এইভাবে আপনারা বেলি গাছ প্রতিস্থাপন করবেন। এই বেলি গাছ কিন্তু সারা বছর আমাদের ছাদ বাগানে থাকে, শীতকাল বাদে সারা বছরই এই গাছে ফুল হয়। দ্বিতীয় যেই গাছটির কথা বলবো এটা হচ্ছে রজনীগন্ধা। এর সুগন্ধ অত্যন্ত, তবে বর্তমানে হাইব্রিড জাতের একটি রজনীগন্ধা আছে যার সুগন্ধ সেরকম নেই, কিন্তু ফুলটা একটু বড় সাইজের হয়। আমি আপনাদের দেশি রজনীগন্ধাটাই বলবো। এই রজনীগন্ধার বাল্ব হয়, এই বাল্ব আপনাদেরকে মার্চ বা ফেব্রুয়ারি মাসে লাগাতে হবে এবং আট ইঞ্চির টব যদি লাগাতে পারেন খুব ভালো হয়। ছয় ইঞ্চি, আমার টবটা দেখুন ছয় ইঞ্চিতেই কিন্তু আমার ভালো হয়েছে। যাদের কম জায়গা তারা ছয় ইঞ্চিতে করবেন। এই রজনীগন্ধা করার জন্য আপনারা মাটি নেবেন, তার সঙ্গে ফিফটি পারসেন্ট মাটি, তার সঙ্গে টেন পারসেন্ট বালি নেবেন আর থার্টি পারসেন্ট কম্পোস্ট নেবেন আর টেন পারসেন্ট শিংকুচো নেবেন। এই নিয়ে আপনারা খুব সহজে এই রজনীগন্ধা করতে পারেন। আর রজনীগন্ধা গাছে আমি মিশ্র সার তো দেখাবো বললাম আগেই। এর সঙ্গে আপনাদের একটা কথা বলবো যে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে একবার করে তরল খোল সার দেবেন।
তিন নম্বর যেই ফুলটা আসছে সেটা হচ্ছে জুঁই। বেল ফুলের মতোই জুঁই ফুলের সুগন্ধ অত্যন্ত সুন্দর এবং বেলি ও জুঁই কাছাকাছি ধরনের গাছ, তাই মোটামুটি পরিচর্যা একই ধরনের। বেলি গাছকে যেরকম মাটি বললাম, জুঁই গাছকেও ঠিক ওই মাটিতেই আপনারা প্রতিস্থাপন করবেন। ভালো জাতের জুঁই আনবেন, অনেক রকমের জুঁইয়ের প্রজাতি আছে, নার্সারি থেকে আপনারা আপনাদের পছন্দের মতো জুঁই আনতে পারেন। তবে এই ছোট যে জুঁই ফুলগুলো হয়, এই ফুলগুলোর প্রজাতিটি খুব ভালো, এর গাছের মেনটেনেন্সও কম, রোগ পোকা কম লাগে। আর এই বেল বা জুঁই গাছের ক্ষেত্রে, সমস্ত গাছের ক্ষেত্রেই আপনারা কাকা এবং সুপার সোনাটা পনেরো দিন অন্তর এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করবেন, গাছ রোগমুক্ত থাকবে, গাছের গ্রোথ ভালো হবে এবং এগুলো জৈব কীটনাশক, খুব সহজে করা যায়, তাই জুঁই গাছও আপনারা কিন্তু করবেন। এরপর আমি যেই গাছটি আসছে চার নাম্বার, এটা হচ্ছে শ্বেত চাঁপা। এটা আমার অত্যন্ত প্রিয় বলতে পারেন সুগন্ধের দিক থেকে। এই ফুল এতই সুগন্ধ, হাতে নেওয়ার পর আপনার হাতও সুগন্ধে ভরে যাবে। এবং ছাদ বাগানে যদি একটা গাছ করতে পারেন, একবার বিশ্বাস করে দেখবেন যে কীরকম সুন্দর, কি সুগন্ধ এই ফুলের হয়। তবে এই গাছ যখন কিনবেন অবশ্যই গ্রাফটিংয়ের চারা কিনবেন, তবেই কিন্তু টবে হবে। এই গাছ করার ক্ষেত্রে আপনারা দশ থেকে বারো ইঞ্চির টব নির্বাচন করবেন, মাটি বানাবেন ফিফটি পার্সেন্ট মাটি, তার সঙ্গে থার্টি পার্সেন্ট কম্পোস্ট সার, ফিফটিন পার্সেন্ট আপনি দেবেন নিমখোল, আর ফিফটিন পার্সেন্ট হচ্ছে শিংকুচো। এই রেশিওতে, এবং অবশ্যই দশ গ্রাম সুপার ফসফেট, এই রেশিওতে মাটি বানিয়ে, হালকা মাটি বানিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। শ্বেত চাপার খুব সহজেই কিন্তু ছাদ বাগানে করা যায়। এবং এই প্রতিটি, এটি হচ্ছে স্বর্ণচাপা, এই স্বর্ণচাপা গাছও খুব সহজে আপনারা করতে পারেন, শ্বেত চাপা এবং স্বর্ণচাপা দুটোই। আর এই দেখুন, এই হচ্ছে গ্রাফটিংয়ের চারা, এই রকম চারা আপনারা সংগ্রহ করবেন, খুব সহজে গাছগুলো করে আপনারা ফুল ফোটাতে পারবেন। আর এই সমস্ত ফুলের ভিডিও, এদের পরিচর্যা, প্রতিস্থাপন এ টু জেড আছে আমার গরমের ফুল গাছের যে প্লেলিস্ট, সেখানে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিও শেষে আমি তার লিঙ্কও দিয়ে দেবো। তো এরপর আসছি কামিনী। এই ফুলের সুগন্ধ অনি অসাধারণ। এই কামিনী ফুল গাছ আপনারা আট থেকে দশ ইঞ্চি টবে করবেন, মাটি বানাবেন ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট কম্পোস্ট এবং টোয়েন্টি পার্সেন্ট শিংকুচো আর আট থেকে দশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট। এইভাবে কামিনী গাছ প্রতিস্থাপন করবেন। কামিনী গাছে অনেকেই বলেন ফুল আসে না, অনেকেই কমেন্ট করেন। তো আমি যে সারটা দেবো এই সারটা করে দেখাবো আপনাদেরকে। এই সারটা মাসে একবার দেবেন, ফুলের অভাব থাকবে না। আর এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, তাই কীটনাশক লাগে না। তো চলুন এবার প্রতি মাসে যে সারটা আপনারা গাছে প্রয়োগ করবেন, তবে গাছ প্রতিস্থাপনের তিন থেকে পাঁচ চার মাস পরে কিন্তু আপনারা গাছে প্রথম খাবার দেবেন এবং গাছটাকে গ্রোথ যখন দেখবেন ঠিকঠাক জায়গায় এসে গেছে তখনই এই মিশ্র সারটা আপনারা প্রয়োগ করবেন। নতুন পাতা যখন ছাড়ছে দেখবেন, একটু গাছটার গ্রোথটা দেখলেই বুঝতে পারবেন যে গাছটা মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে গেছে, তখনই কিন্তু আপনারা এই সারটা দেবেন। প্রথমেই আমি দিচ্ছি দেখুন এখানে সামান্য একটু পরিমাণ, এই এক চামচ মতো হবে লাল পটাশ সার এমওপি। এরপর আমি যেটা দিচ্ছি দেখুন আট থেকে দশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক আছে। এর পরিবর্তে আপনারা সিঙ্গেল সুপার ফসফেটের পরিবর্তে ডিমের খোসার গুঁড়ো দিতে পারেন এবং পটাশের পরিবর্তে আপনারা কলার খোসার গুঁড়োও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এরপর আমি দিচ্ছি দেখুন এই এক মুঠো মতো নিমখোল। নিমখোল মাটির রোগ জীবাণুটাকে দূর করে, গাছের ছত্রাকঘটিত অসুখ থেকে গাছকে বাঁচিয়ে রাখে, তাই এটা অবশ্যই দেবেন যেহেতু এই গাছগুলো সারা বছর থাকে। আর তারপরে দিচ্ছি মাইক্রোনিউট্রিয়েন্ট জিআই দানা। আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে প্রয়োগ করতে পারেন, অনেক স্প্রে আছে, সেগুলো স্প্রের সাহায্যে অনুখাদ্য আপনারা গাছে প্রয়োগ করতে পারেন, এতেও ভালো রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে জিআই দানা দেওয়ার দরকার নেই। এর সঙ্গে আমি যেটা দিচ্ছি সেই সারটা হচ্ছে সেটা হচ্ছে শিংকুচো। এই শিংকুচো হচ্ছে একটা স্লো রিলিজ খাবার এবং নাইট্রোজেনে সমৃদ্ধ, তাই শিংকুচোটা এই সমস্ত গাছে আপনারা অবশ্যই দেবেন। যদি কারো হাড় গুঁড়ো থাকে এর সঙ্গে হাফ শিংকুচো নিলেন, হাফ হাড় গুঁড়ো দিলেন, পরিমাণটা একই রাখবেন। এবং এরপর আমি যেই সারটা দিচ্ছি এটা হচ্ছে আপনারা যদি বাড়িতে তৈরি করতে পারেন খুব ভালো হয়, পুরনো গোবর সার। পরি যাদের বাড়িতে তৈরি নেই তারা ভালো মানের যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এটাকেও আমি এই এক মুঠো নিয়ে ব্যবহার করছি। তো এই সার একটা গাছের আট থেকে দশ ইঞ্চি গাছের জন্য এই সার আপনারা গাছে প্রয়োগ করবেন। আর এইভাবে মিশ্র সারটা বানাবেন। প্রত্যেক মাসে আপনারা একবার এই খাবারটা দেবেন, গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে ফুল হবে এবং গাছ খুব ভালো থাকবে। আর এই সমস্ত গাছগুলোই শীতকাল বাদে সারা বছর ফুল হয়। গ্রীষ্ম এবং বর্ষাকালে আপনি ভরপুর ফুল পাবেন, খুব সহজে করতে পারবেন। যারা নতুন বাগানি তারা নির্ভয়ে করুন, এই সমস্ত গাছ খুব সহজে মারা যায় না এবং সুগন্ধি ফুল হিসাবে ছাদ বাগান সুন্দর করে রাখে। ধন্যবাদ।